শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যারা যেখানে আছে সবাই প্রতি শুভেচ্ছা। দর্শক, আজকে কত অসহায় গরিব ঘরের মেয়ে, আমরা তার জীবন সম্পর্কে কি সমস্যা শুনি তার মুখে। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
কোন রকম আছে।
তোমার নাম কি আপা?
নাম জান্নাত।
জান্নাত। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। তোর ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, বাবা বিয়া করে চলে গেছে। এখন প্রতিবেদন আইছে, যদি একজন মনের মানুষ পাই, আমার কাজে যাওয়াটা বন্ধ করে দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে দিতে পারে, এর লেগে আইছি।
আচ্ছা আচ্ছা। তো কি কাজ কাম করে এখন বর্তমানে?
বাসা বাড়িতে কাজ করি, সেলাই মেশিন এর কাজ জানি, কিন্তু নাই।
কয় বাসায় কাজ করো?
এক বাসায় কাজ করি, কয় বাসা?
এক বাসায়। কয় টাকা পাও? কয় টাকা দেয়?
5000 টাকা পাই।
এক মাস 5000 টাকা দেয়?
জি।
আচ্ছা, যাও করে আসা করে?
যাই 5টায়, আসিও 5টা, আবার কত সময় 4টা, যখন কাজ কম থাকে।
আচ্ছা আচ্ছা। তোমার ফ্যামিলি কি আব্বা আম্মা আছে?
বাবাই বিয়া কইরা চইলা গেছে, আম্মু আছে।
চলে গেছে না? মা আছে?
হুম।
আচ্ছা, মা কি কাজ কাম করতে পারে?
জি?
মা কাজ কাম করে?
হ্যাঁ, করেই তো, কত সময় করে, বুইড়া মানুষ বিলা করতে দেয় না তো সব সময়।
তুমি কি করো না?
যে যখন শরীর খারাপ হয় তখন আবার আমার
এখন তো বয়স কত হতেছে বোন?
আমার বয়স 18।
আরো তো বেশি দিছে?
জি?
বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি।
হয় নাই। তো এখন কি মন মানুষ চাও নাকি?
জি, মনের মানুষ চাইলে।
কিরকম মানুষ চাও?
যেই রকমই হোক, বুইড়া হোক, জোয়ান হোক, সমস্যা নেই, শুধু আমার একটু পাশে দাঁড়াইলেই হইব।
আর?
আর কিছুই না, এইটাই চাই।
আর পড়াশোনা, লেখাপড়া করছো?
লেখাপড়া করছিলাম অল্প, জি, আরবি পড়ছি।
আরবি বেশি না। পড়ছো কিনা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
নামাজ পারি তো, নামাজ পড়তে পারি না কাজের লিগা।
তাই কি এত কাজ কি রাতে নামাজ তো কাজ করো না কেন? রাত তো ফ্রি থাকে।
কাজের লিগা যাইতে তো পারি না নামাজে, কাজ কাম করতে হয় 24 ঘন্টার লিগা। এর লিগাই তো প্রতিবেদনে আইছি, যদি একজন ভালো একজন মনের মতো মানুষ পাই, কাজে যাওয়াটা বন্ধ কইরা দেয়, এর লিগা আইছি।
আচ্ছা আচ্ছা। তো তোমার নাম্বার আছে, ফোন নাম্বার?
জি, আছে।
বলতে পারবো?
ইমো নাম্বার নাই, এমনি নাম্বার।
দাও, নাম্বার দাও, নাম্বার বলতে পারবো, মুখস্থ আছে?
না।
দাও। দর্শক, আমি জানাতে নাম্বার বলে দিচ্ছি, 01924470315। দর্শক, আমরা আমি আরেকবার বলেছি, 01924470315।
আগে একটু পরিষ্কার উঠান না।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01924470315।
পরে পরিষ্কার করে ছাড় পাবে।
আর কিছু বলা আছে? তো নাম্বার ঠিক আছে তোমার?
জি।
খারাপ উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা। আর কিছু বলো, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
আর কি বলবো, যে একটাই অনুরোধ, তো খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিও না, কারণ মা বোন সবার বাসায় আছে, এইটাই বললাম।
আচ্ছা। তো দর্শক, আজকে আমি বিদায় নিচ্ছি। তো আপনারা যে পারে সহায়তা করবেন, কেউ খারাপ সহায়তা করবেন, নাম্বার যে দেওয়া আছে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে পারে সহায়তা করবেন, কেউ খারাপ মতো করবেন না। সে প্রতি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
গেলে কি কম তো আল্লাহ জানে।